নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে ফের সড়ক অবরোধ, তবে এবার মোহনপুর নয়, এবার সোজা কৈলাসহর, যেখানে একই দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীদের। রেমালের ফলে যে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ পরিষেবায়। এখনো পর্যন্ত আজকে বুধবার, সোমবারের পর বুধবার চলে এলো, কিন্তু বিদ্যুৎ পরিষেবা সঠিক হলো না, সারাই হলো না। এখনো পর্যন্ত গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল বিদ্যুৎ ছিন্ন অবস্থাতেই রয়েছে, যার কারণে জলের সমস্যা দেখা দিয়েছে সব থেকে বেশি। কৈলাসহরের জারুলতলী গ্রামের এই ঘটনা। আবারও বিকল্প জাতীয় সড়কে অবরোধ, সেখানে চণ্ডীপুর ব্লকের মূল রাস্তায় বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীদের। বিক্ষোভ চলাকালীন গ্রামবাসীরা জানান, জারুলতলী গ্রাম পঞ্চায়েত এলাকায় বিগত পাঁচ দিন ধরে বিদ্যুৎ নেই। বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসে যাওয়া হয়, বারবার যোগাযোগ করা হয়, অনুরোধ জানানো হয় রীতিমতো, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই ওই বেসরকারি পরিষেবা প্রদানকারী সংস্থার, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ শোনাবো।
হয়েছে আজকে প্রায় পাঁচ দিন চলে যে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকলে তো আমরা জল পাই না। তো জল না থাকার কারণে আমরা মা বোন সবাই জল ছাড়া কে কেউ বাঁচতে পারবো না। তো স্টাফরে ফোন করাইলে, ফোন করার পরে ওনারা কইছেন আমরা আইছি, দুই ঘন্টার ভিতরে আইরাম, একটু পরে আইরাম, এই সমস্ত কথাবার্তা চলতেছে।
এটা কোন এলাকাতে কারেন্ট নাই?
এটা জারুলতলী এলাকা,
জারুলতলী গ্রাম পঞ্চায়েত।
জারুলতলী গ্রাম পঞ্চায়েত,
টোটাল গ্রাম পঞ্চায়েতে কারেন্ট নাই না এক দুটো ওয়ার্ডে কারেন্ট?
টোটাল গ্রাম পঞ্চায়েতের কারণে
তো তো এই বিষয়টা নিয়ে আপনাকে সাই কম্পিউটারে জানাইছেন?
ও জানানো হয়েছে। জানানোর পরে তারা কইতেছে আইতাছি পাঠাইতাছি, এই বকর চকর কথা কইতেছে।
তো স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তাদের পঞ্চায়েত সদস্যদের জানাইছিলেন না আপনারা?
জানানো হয়েছে, তারা জানানোর পরে তারা যে ফোন করছে, ওইখান থেকে কইতেছে যে ঠিক আছে আমরা লোক পাঠাইতেছি।
তারা কি করতেছে? স্থানীয় চণ্ডীপুর ব্লকের, আপনাদের ব্লকের রাস্তার সামনেই তো রাস্তা অবরোধ করছেন, ব্লকের বিডিও কি আপনার সাথে কথা কইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, না ওনার তো দেখাই পাই না, তো কিভাবে কথা বলবো ওনার সাথে।
তো আজকে আপনারা কটার থেকে, সকাল কটার থেকে রাস্তা অবরোধ করছেন?
আজকে সকাল ছটা থেকে।
রাস্তা অবরোধ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের পানীয় জলেরও তো নাই, তো পানীয় জলের দপ্তর থেকে কি কোনো ধরনের জলের ব্যবস্থা করছে গাড়ি দিয়ে?
না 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 না,
এই বিষয়টা জানাইছেন অফিসে?
হ্যাঁ জানানো হয়েছে।
কে কোথায় তারা?
তারা কইছে আচ্ছা দেখি,
তো আপনারা এখন এই রাস্তা অবরোধ কতক্ষণ রাখবেন?
আমরা যত সময় জল পাইছি না, কারেন্ট পাইছি না, যত সময় আমরা কারেন্ট আইছে না, জল আইছে না, আমরা রাস্তার উপর বন্ধ হইতো না।
তো এখন তো প্রায় দুপুর বারোটা বাজে, সকাল ছটার থেকে রাস্তা অবরোধ করতেছেন, এখন পর্যন্ত কোনো পুলিশ প্রশাসন কিংবা সাধারণ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কেউ?
না না, কেউ হয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বিক্ষোভকারীদের বক্তব্য, অভিযোগ তারা দীর্ঘদিন ধরে পানীয় জল এবং বিদ্যুতের জন্য ধর্ণা দিচ্ছেন। বিদ্যুৎ যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে, পরিষেবা পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত জলের সংকট মিটবে না। কিন্তু কোনো রকমের ভ্রুক্ষেপ নেই বিদ্যুৎ দপ্তরের, এমনকি স্থানীয় যে সংস্থা রয়েছে বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী, তাদেরও কোনো হেলদোল নেই, নির্বিকার এক প্রকার বলা যায়। দুপুর দেড়টা নাগাদ কৈলাসহর থানার পুলিশ অবরোধ স্থলে ছুটে যায়। আধিকারিকদের সঙ্গে দীর্ঘ আলাপচারিতার পর এই অবরোধ প্রত্যাহার করেন গ্রামবাসীরা। কিন্তু এভাবে আর কতদিন চলবে এই প্রশ্নই পাহাড় থেকে সমতল সর্বত্রই। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।